ঢাকার প্রাচীন ইতিহাসে লুকিয়ে আছে বহু বিস্ময়ের গল্প। সেই বিস্ময়ের আরেক নাম বিবি মরিয়ম কামান। সম্রাট জাহাঙ্গীর যখন ১৭ শতকে ঢাকাকে বাংলার রাজধানী করেন, তখনই মাথাচাড়া দিয়ে ওঠে জলদস্যুর উপদ্রব। মগ, পর্তুগিজ আর আরাকানি দস্যুরা নদীপথে আক্রমণ চালাত। তাদের প্রতিরোধে গড়ে ওঠে এই বিশাল কামান। বাংলার সুবেদার মীর জুমলা ১৬৬১ সালে আসাম অভিযানে ৬৭৫টি ভারী কামান ব্যবহার করেছিলেন। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল বিবি মরিয়ম ও রহস্যময় কালেখা জমজম। যুদ্ধ শেষে মরিয়মকে রাখা হয় সোয়ারিঘাটে আর কালেখাকে বুড়িগঙ্গার মোগরাই চরে। কালেখার দৈর্ঘ্য ছিল ২২ থেকে ৩৬ ফুট, অন্যদিকে বিবি মরিয়ম ছিল ১১ ফুট লম্বা, মুখের ব্যাস ৬ ইঞ্চি আর গোলার ওজন ৫ থেকে ৬ মণ। সময়ের স্রোতে কালেখা জমজম হারিয়ে যায় নদীর তলদেশে, কিন্তু ঢাকার মানুষ বিশ্বাস করতেন এই কামান নাকি স্বর্গ থেকে এসেছিল, আবার স্বর্গেই ফিরে গেছে। লোকমুখে শোনা যেত আরেক অদ্ভুত কাহিনী, বুড়িগঙ্গা থেকে নাকি গর্জন ভেসে আসত, যেন কালেখা ডাকছে তার প্রিয় মরিয়মকে। এ বিশ্বাস ছিল এতটাই প্রবল যে মানুষ শপথ করেও বলতেন তারা সেই শব্দ নিজের কানে শুনেছেন। ১৮৪০ সালে ঢাকার ম্যাজিস্ট্রেট ওয়াল্টার্স ব্যক্তিগত প্রচেষ্টায় কাদাপানি থেকে মরিয়মকে উদ্ধার করেন। চকবাজারে একটি বেদির ওপর স্থাপন করলে কামানটি হয়ে ওঠে নগরীর প্রধান আকর্ষণ। কামানটির গায়ে মাখানো হতো দুধ আর সিঁদুর, সাজানো হতো ফুলে ফুলে। যুদ্ধাস্ত্র হয়ে উঠেছিল ভক্তির প্রতীক। পরে স্থান পরিবর্তন হয় বারবার, চকবাজার থেকে সদরঘাট, সেখান থেকে গুলিস্তান, আর শেষে ওসমানী উদ্যান হয়ে এখন ঢাকা গেটের পাশে। আজ সেই কামান পড়ে আছে অযত্নে, না আছে দর্শনার্থীর ভিড়, না আছে অতীতের বিস্ময়। কালেখা জমজম হারিয়েছে বহু আগেই নদীর তলদেশে, আর মরিয়ম হারাচ্ছে মানুষের স্মৃতির ভেতরেই। আজ আমরা হয়তো ভুলে যাচ্ছি কামান দুটিকে, কিন্তু ইতিহাস মনে করিয়ে দেয় যে স্মৃতিকে অবহেলা করা হয়, ইতিহাসও ধীরে ধীরে আমাদের ভুলে যায়।